শিক্ষার্থী ও সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে, অবিলম্বে তাদের পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরকার পতনের দাবিতে, অর্থাৎ ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন।
হাসিনার স্টাইলে দেশ চালাবা, আর আমরা সেটি মানব? ওদেরকে আমরা ক্ষমতায় থাকতে দিব না। এই উপদেষ্টাদের সম্পদের হিসাব আগামী সাত দিনের মধ্যে পেশ করতে হবে।
এবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীরা। এই মুহূর্তে তারা ডক্টর ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করে তিন দফা দাবিতে আসিফ নজরুল ও আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের পদত্যাগ জানিয়ে আন্দোলন মিছিল করেছিল। আর এই আন্দোলনে ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ, টিয়ারসেল আর গুলি বর্ষণ করে। এতে ক্ষিপ্ত হয়ে পড়েছে সাধারণ শিক্ষার্থীরা।
আজকে আপনারা দেখছেন এই পুলিশ লীগ, এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর।
এছাড়াও নানা অনিয়ম ও বেতন না দেওয়ায় ক্ষিপ্ত হয়েছে গার্মেন্টস শ্রমিকরা। রাস্তায় তারা আন্দোলন কর্মসূচি পালন করার পর এবার সচিবালয় ঘেরাও করার কর্মসূচির ঘোষণা করেছে শ্রমিকরা। শ্রমিকরা জানিয়েছেন যে অনিয়মের জন্য শেখ হাসিনার পতন ঘটিয়ে ডক্টর ইউনূসকে চেয়ারে বসিয়েছিলাম, এখন সেই ডক্টর ইউনূসই আমাদের সাথে দুর্নীতি আর অনিয়ম করছে। আমরা অবিলম্বে ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। তো ভিউয়ার্স, দেশের এই পরিস্থিতি ধীরে ধীরে পাঁচই আগস্টের মতো রূপ নিচ্ছে। দেশের এই ভয়াবহ পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী বলে মনে করছেন? এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।